কনেল হক ইজ এ মুনাফিক ফিউচার আপনারা দেখবেন আউমলিগ আবার আসবে এবং টাচের সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই কর্নেল হক ওই ব্যানারে আউমলিগের প্রেসিডেন্ট এর একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাই তুলেছে যে উনি নাকি হক কথা বলে এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে ওয়াকার হচ্ছে মুসা মতো মুসা নবী যখন যেরকম ফেরাউনের ইয়াতে লালন পালন হয়েছে সে ছাত্রের ঘটনাকে লালন পাওয়া হয়েছে মুনাফিক ইজ এ মুনাফিক যারা হারাম খোর এই গুম খুনের সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মিকে ইয়া ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিকে বিষয় দিয়েছে এই জায়গাটা ফিল আনার জন্য এই জেনারেলগুলোকে গুলাকে আইনা বিচার করে দেখে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লটকালে বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করতো যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো রাওয়াককে হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের কি জন্য চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে শুনে বলছে জিনা আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার হু ইনভেস্টিগেটেড হিজ দিস করাপশন উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে জিনা একজন ক্লার্ক ছিল যে স্টেশন হেড ছিল সে আমার এস পুষ্টিক হয়েছে আমি সিও সাথে কথা বলেছি তুমি ওখানে থাকো তাই আমাকে সমস্ত কিছু দাও ই গেম ইউ অল ইনফরমেশন অল ফটোকপি অফ দোজ এক্সপেন্ডিচার আমি পাঠাইছি হি লস হিজ জব হি লস হিজ জব মানে ফোর্স রিটায়ারমেন্ট সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশ ফেব্রুয়ারির যে একটা ইয়ার কি বলে একটা ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি এটা কি এই যে এই পঁচিশ ফেব্রুয়ারির ইয়ার সাথে মানে পঁচিশ ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত এটা মির্জা নান তারপরে ডিটেলস আরো আগে আগে আমি বলেছি এটার সাথে সম্পূর্ণভাবে তারা জড়িত তাদের সরকার জড়িত সাহারা খাতুন সাহারা খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়ে রাওয়াতে ওনারা ব্যানার বানাইছে কর্নেল হকরে তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার্ড এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার এই এগেইনস্টে বলছি মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে বলছি দে আর নো মোর মিলিটারি অফিসার ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে মোর মিলিটারি অফিসার যারা গুমকুনের সাথে জড়িত এবং তাদেরকে চ্যানেল ওয়াকার বলে দিয়েছে তাদের পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি জেনারেল কে বলেছে যারা ক্যান্টনমেন্টের থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম পালিয়েছে মুজিব তাকে পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন মিডিয়াও কোনো কিছু বলে না মেনস্ট্রিম মিডিয়া কিছু বলে তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকার হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেন্ট বাই দা পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল জেনারেল মইনু আহমেদ যেভাবে গিয়েছেন তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি উনার উনার অনেক চান্স ছিল চান্স সব শেষ অ্যাকচুয়ালি উনার আর জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউনুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা ইউ আর ডিসিড বাই দিস জেনারেল ওয়াকার সো জেনারেল ওয়াকার কে যদি স্মরণ না হয় স্মরণ না হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে পড়বে কোনো ডাউট নাই আপনাদেরকে যে বলতেছে আপনাকে দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আসে গ্রাউন্ডে আসে ম্যাজিস্ট্রেসি পর থেকে এর থেকে বেটার থিং আইন শৃঙ্খলা কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে সে বলতেছে স্যার আমরা এরপরে ওদেরকে গিয়ে মিলিটারিকে খবর দিয়েছি যে এখানে এ আসি আসে উপরের আদেশ নাই এখন উপরে আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন এটাই হয়েছে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে দিস ইজ ভেরি আমি ইস্যুটা আমি আগে বলেছি চার্জ প্রফেসর ইউনিসকে আইসা তাকে হাতে ধরাইতে হবে যে এই জেনারেল এই জেনারেলগুলোকে এখনই তুমি চাকরিচ্যুত করবা আর যদি চাকরিচ্যুত না করে হি উইল গিভ এ পাবলিক স্টেট সারা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকার নেমে যেতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনুস যে আমি যাই না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নাই জনগণ আপনাদের পাশে আসে এবং মিলিটারি জুনিয়ার অফিসার যারা আছে এই যারা এই হারাম খোর এই গুম খুনের সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মি কে মানে বাংলাদেশ আর্মি কে একদম তাদের যে যে একটা ইয়া ছিল জনগণের যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষয় দিছে এই জায়গাটা ফিউ আনার জন্য এই এই জেনারেল গুলাকে ধরাই না বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগের সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করেন যেগুলোকে বাঁচে দেয়ার নট মিলিটারি অফিসার এনিমোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সর্বমত রাখার জন্য বাংলাদেশের প্রতি জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদেরকে কোন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি আমার যেটা বলা ছিল আমি জানি না আমি মানে আর কোনো পয়েন্ট আছে কিনা একটু দেখি রিমাইন এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনার দেখবেন আওয়ামী আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্টের ইয়া নেওয়া একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইট তুলেছে যে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন এই লস ইজ জব ফর করাপশন স্টিল ইজ গোয়িং অন এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেস ওয়াকার হচ্ছে মুসানবির মতো যেরকম ফেরাউনের ইয়াতে লালন পালন হয়েছে সে শেখ নাকি লালন পালন হয়েছে মুনাফেক ইজ এ মুনাফেক এবং জেনারেল ওয়াকার তখনই বলতেছে যে আর কেউ জড়িত না এবং ওই কমিশনের দায়িত্ব হচ্ছে বাদাকে আমরা এখন সবাই জানি যে কর্নেল সরি লেফটেন্ট কর্নেল শামস শামস এবং অন্যান্য অফিসার এটার সাথে জড়িত উনি ক্লিয়ারলি ফুল স্টপ দিয়ে দিচ্ছেন উনি ওই কমিশনকে প্রমাণিত করতেছেন